এ Towhid,
হ্যাঁ, কি অবস্থা ভাই?
আচ্ছা ভালো,
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আই ল বউ এদিকে। কি অবস্থা তোর? আর মাত্র দুই দিন পর রেজাল্ট দিবে, খুব ভয় লাগতেছে রে ভাই।
বন্ধু অবস্থা ভালোই, পরীক্ষার পর তো তোকে কোনো খোঁজ খবরে নেই, রাস না, আর দুদিন পরে রেজাল্ট দিব অনায়াস আঙ্গুদারে। এই ভালোই অবস্থা,
বন্ধু তোরা তো হুজুর মানুষ, আমাদের জন্য দোয়া করিস, কয়দিন পরে তো রেজাল্ট দিব পরীক্ষার
ভালোই কথা। তবে বন্ধু একটা শর্ত আছে রে, তোরা পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু জামাতের সহিত পড়তে হইব।
ইনশাআল্লাহ।
তাহলে অবশ্যই আমি যদি দোয়া করি তাহলে এসএসসি পরীক্ষার ফলাফলটা অনেক ভালো হবে এবং আল্লাহ তোদের প্রতি অনেক খুশি থাকবো, সন্তুষ্ট থাকবো। তোরও কি এই রেজাল্টের প্রতি সন্তুষ্ট থাকবে।
আচ্ছা মামা ঠিক আছে, Jaber কই রে?
আর মামা তাহলে হন Jaber আছে না, সর্বদা বেটা গেম খেলে, এসএসসি পরীক্ষার যে ফল ফলাফল দিব দুই দিন পরে, এত কোনো খোঁজ খবর নাই, এত নিজেও জানে না রাত কি দিন কি, সর্বদা শুধু গেমের ভিতরে, তাই এত গেম।
আচ্ছা মামা ল আমরা Jaber কাছে যাই।
আর মামা Jaber কাছে কি জন্য যাইবা তুমি? Jaber তো নষ্ট হয়ে গেছে, Jaber ছেলেটা তো ভালো না, এর কাছে গেলে তুমি নিজে নষ্ট হয়ে যাবে। আর আমি তো একজন হুজুর, আমি কিভাবে একজন গেম খোরের কাছে যাই? ল আমরা সবাই মিলে তোমার এসএসসি পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য সবাই মিলে আমরা কি দোয়া করি, এটাই সবচেয়ে ভালো হবে। তুমি কি বলো?
এটাই।
ল মামা এদিকে লয় মামা, এটা যাবে না?
হ্যাঁ এই তো
হামকে পাশে ডাইনে ডাইনে সামনে শালা শালার মারে মেরে।
যাবে যাবে।
কি অবস্থা তোর?
আর মামা তুই আমার অবস্থা কি দিকে?
হাবি না?
ভালো।
আচ্ছা আচ্ছা, তোর কি অবস্থা? তোকে অবস্থা কি তোকে?
অবস্থা মামা বেশি ভালো না বুঝছো, কালকে তো তোর এসএসসি পরীক্ষার ফলাফল দিব, তোর তো কোনো খোঁজ খবর নাই, তুই তো ওটা আজীবন সবসময় খালি গেমে খেলো, রাত নেই দিন নেই নামাজ নেই।
হ্যাঁ ফোর অল আমি তো সময় কাটে না কিছু না, সময় কাটলেছে না, সময় কারণে ইয়েই পাই না বুঝছিস। অনেক গেম ঢুকছি, গেমটা মানে একটা পুরা প্রায় হয়ে গেছে গান একদম মানে ভালো লাগতেছে, এর লেগে ছাড়তে পারি না ইয়ে বুঝছিস। তো তোর আমি খুঁজছিলাম হাবির কাছে, মাঝখানে দেওয়া হয়েছে ওর কাছে দেওয়া হয়েছে তোর লোক, তোর কাছে মানে খুঁজছিলাম, কিন্তু মানে তোর ফাইটাই না তো বুঝছিস। কিন্তু পরে তো দেখ ভালো লাগছে। আমি তো আমি জানি যে পরশু দিন রেজাল্ট দিব।
না পরশু দিন দিব না, কালকে দিব।
আর ভাই নামাজ টামাজ পড়ি কি অবস্থা আমি জানি না রে বেটা, কি যাই করতেই না বেটা বুঝছিস।
আল্লাহ তাআলা বলছেন যখন বান্দা আমার দিকে মনোনিবেশ হবে তখন আমিও বান্দার দিকে মনোনিবেশ হব।
আচ্ছা যাক চলো সবাই মিলে আমরা একসাথে মসজিদে যাই, যা নামাজ টামাজ পড়ি, যাক দোয়া কালাম করি, মসজিদে অনুসারে যা দিকে দিকে মিলাদ সব পড়াই দিই।
অতএব
কি অবস্থা অবস্থা
হ্যাঁ আমরা ইমাম সাহেবের কাছে যাই, দোয়ার খায়রাত করি, আল্লাহ যেন আমাদের এসএসসি পরীক্ষার মধ্যে অনেক পরীক্ষার ফলাফলের মধ্যে অনেক বরকত দান করে, যাতে আমরা খুশি, আমাদের পরিবার খুশি, দুনিয়াবাসী যেন খুশি হয়।
কি ও Jaber, পরীক্ষা টরীক্ষা তো শেষ হয়ে গেল, দুই দিন পর রেজাল্ট দিব, কোনো খোঁজ খবর নাই।
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো, পরীক্ষা শেষ হয়েছে। তো আমি ছিলাম বাসায় ছিলাম, তো বাড়িতে গেছিলাম আন্টির বাসায়, তার কারণে মসজিদে দেখতে পার ছিলাম ছিলাম না আর কি, ওরা ছিল ওনার গ্রামে সব কোথায় না। যাক এখন তো দেখবেন মসজিদে কে সামনে তো পরীক্ষা রেজাল্ট দেখা দিব না আনবো একদম পুরো দোয়া কাম পুরো পুরো কষ্ট হয়ে দেবো।
আচ্ছা দুজন দোয়া করে দাও।
আমার দিনের মনে কথা তাজু ধরো মনে করেন বর্তমানে, বুঝছেন হুজুর?
আচ্ছা
আমরা কি অবস্থা, মোটামুটি ভালো আছে সব দিকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে ভালো, তোমাকে মসজিদ টসজিদে দেখা যায় না এখন আগের মতো।
ওই বললাম না হুজুর, এখন দেখবেন আমার ঘরে। যাক সমস্যা নেই হুজুর, আসলাম যে আমরা মিলাদ সাহেব ফলাইতাম হুজুর, রেজাল্ট দিব তো,
সমস্যা নাই, দোয়া করার লেগে তো মসজিদ থাকে না, এমনি দোয়া করা যায়, সমস্যা নেই।
তাও ঠিক আছে হুজুর।
আচ্ছা হুজুর, আমরা বিশেষ করে একদম খাস করে দোয়া করবেন। আপনি তো বলছেন বলছিলেন যে ইয়া মুনাজাতের জন্য মসজিদের প্রয়োজন নেই, এক জায়গায় করলেই হবে। তবে হুজুর
তাহলে আচ্ছা চলো একটু সাইডে চলো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন
আল্লাহ তুমি পরীক্ষা আর দুই দিন বাদে পরীক্ষার রেজাল্ট, আল্লাহ তুমি তাদের সবাইকে পরীক্ষার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো।
আমিন
আল্লাহ এসএসসি পরীক্ষা যেন ভালো রেজাল্ট করতে পারো, আল্লাহ তুমি সেই তৌফিক দিয়ে দাও।
আমিন
আল্লাহ প্রত্যেকটা বাবা মার স্বপ্ন, আল্লাহ তুমি তাদের পরীক্ষার রেজাল্ট ভালো করে দাও।
আমিন
আল্লাহ তারা যেন প্রত্যেকটা পরীক্ষায় পাশ করতে পারে, তুমি সেই তৌফিক দিয়ে দাও।
আমিন
আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও।
আমিন
আল্লাহ তুমি সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও।
আমিন।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ সবাইকে হেফাজত করো আল্লাহ, খারাপ পথে মাহরুম করো না।
চলো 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 চলো।